প্রিয় শিক্ষার্থীরা, কেমিস্ট্রি কুইজে তোমাদের সবাইকে স্বাগত। আজকে যে কোশ্চেনটি রয়েছে এটা সিকিউরিটি আসা 2021-22 সেশনের একটি প্রশ্ন। তো এই কোশ্চেনটিতে দেওয়া আছে যে হেক্সা অ্যামিনো কোবাল্ট 3 ক্লোরাইড এই জটিল যৌগটিতে কয়টি বন্ধন রয়েছে? 30টি, 27টি, 18টি নাকি 3টি? এই জায়গাটা দেখো যে কোবাল্টের সাথে যদি লিখি, কোবাল্টের সাথে কিন্তু 6টি অ্যামোনিয়া সন্নিবেশ সমযোজী বন্ধনের মাধ্যমে যুক্ত রয়েছে। আচ্ছা, এই যে 6টি অ্যামোনিয়া সন্নিবেশ সমযোজীর মাধ্যমে যুক্ত রয়েছে। এখন দেখো তাহলে কয়টা বন্ধন পেলাম আমরা? 6টি। এখন দেখো প্রতিটা অ্যামোনিয়ার ভিতরে কিন্তু হাইড্রোজেনের সাথে 3টা করে সমযোজী বন্ধন রয়েছে। তাহলে দেখো অ্যামোনিয়া আছে কয়টা? অ্যামোনিয়া আছে 6টা, তার মানে এখানে হবে 18টি, 318টি সমযোজী বন্ধন রয়েছে। এখন দেখো এইটার সাথে, এই যৌগটার সাথে আমাদের 3টা যে ক্লোরিন এখানে আয়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত রয়েছে। তাহলে আয়নিক বন্ধনের মাধ্যমে কয়টা রয়েছে? 3টা। তাহলে টোটাল হিসাব করলে কয়টা পাচ্ছে? যে 18 আর 6 যোগ করলে 24, 24 আর 3 যোগ করলে 27। তাহলে সঠিক উত্তর হবে 27।